বর্তমান পৃথিবীর একশো পঁচাশিটা দেশে কোরআনের গবেষণা হচ্ছে। এই যে ফুটবল বিশ্বকাপ, হ্যাঁ, কাতার আয়োজক ডক্টর জাকির নায়েক গেলেন সেখানে। কাতার চেষ্টা করছে ইসলামের কিছু মেসেজ ওদের সামনে দিতে। ওরা মনে করছিল ইউরোপিয়ানরা গান বাদ্যের মাধ্যমে, সাকিরা ড্যান্সের মাধ্যমে কাতার বিশ্বকাপ শুরু হবে। কিন্তু কাতার গানিম আল মুফতা নামক একটা যুবক ছেলে, বিশ বছর বয়স, যার নিচের অর্ধেক নাই, ওই ছেলের মাধ্যমে সূরা হুজরাতের তেরো নম্বর আয়াত তেলাওয়াত করে ওদের সামনে শোনাইছে। এই পর্যন্ত সাড়ে নয়শো লোক কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। কথা কোন ঠিক কিনা? কত লোক? এই আওয়াজ আসতেছে এখান থেকে, আমি বুঝি না, দায়িত্বশীল কেউ আসেনি? আওয়াজ যেন কানে না আসে প্লিজ। আমি অল্প কিছুর মধ্যে ছেড়ে দিচ্ছি, আপনাদের কষ্ট হচ্ছে মনে হয় না? হ্যাঁ, ওয়াজ শোনা যাবে ইনশাল্লাহ ফজর পর্যন্ত। আচ্ছা, কে কে ফজর পর্যন্ত দেখি? <laughs> না না না, থাক থাক, আরে থাক, মায়া লাগতেছে না।